আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমার বড় ননাসের বাসায় যাচ্ছি। অনেক দিন পরেই যাচ্ছি। আপু ফোন দিয়েছে তোমরা সবাই আসো, এজন্য আমরা সবাই মিলেই যাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম। মাশাআল্লাহ, দেখুন আয়ান বাবার হাসি, খালামণির বাসায় যাবে, সে তো মহা খুশি। দেখতে দেখতে চলেও আসলাম বাসায়। এই যে আমাদের দুলাভাই সোহেল ভাইয়া, আর ছিল ওই যে পাশে আন্নু। আপুর বাসা চারতলায়, উঠতে অনেক কষ্ট হয়। সাথে আকিব যুক্ত ছিল, অস্ট্রেলিয়াতে থাকে, পড়াশোনার জন্য গেছে। আপুর একমাত্র ছেলে, ওর জন্য সবাই দোয়া করবেন আপনারা। এই তো আয়ান পাখি অনেক খুশি, ঘুরতে আসছে। তো এই বাসায় যখনই আসি দেখি টিভিতে সবসময় খেলা চলে, ভাইয়া অনেক খেলা দেখে। এটা হচ্ছে আকিফের রুম, একদম ফাঁকা, কারণ আকিফ নেই, অস্ট্রেলিয়া চলে গেছে ও। এই যে আমাদের আন্নুমণি, আপুর মেয়ে। আয়ান একটু কান্নাকাটি করছিল, কারণ নতুন পরিবেশে আসছে। প্রথমে খুশি ছিল, পরে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো আমরা আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো। তো দুপুরবেলা এখন আমরা খাবার দাবার খাবো। আপু অনেক রান্নাবান্না করেছিল আজকে, গরুর মাংস রোস্ট, চিংড়ি, তারপরে হচ্ছে পোলাও, আর ছিল ডিম। একা হাতে অনেক কিছু রান্না করেছে। আকিব যাওয়ার পরে আপু কিন্তু এই রিচ ফুড রান্না করেনি, কারণ আকিব অনেক পছন্দ করে এই জন্য। পরে আমাদের সবাইকে ফোন দিয়েছে, তোমরা আসো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করি। তো এদিকে আমি আবার আয়ানকে খাওয়িয়ে দিচ্ছিলাম। ও আবার মোবাইল ছাড়া খেতে চায় না খুব একটা, মোবাইল দেখে আর খায়। সব বাচ্চাদেরই মনে হয় একই প্রবলেম। তো ওকে খাওয়ানো শেষ করে আমি খেতে বসছি। আমি, আপু আর সোহেল ভাইয়া তিনজন একসাথে খাচ্ছিলাম। খাবারগুলো অনেক মজা হয়েছিল আজকে। ওই যে সোহামণি কোক খাচ্ছে, অনেক দুষ্টু। খাওয়া দাওয়া শেষ করে দেখি আয়ান আবার চাল দিয়ে খেলা করছে। এটা ওর নতুন খেলা, চাল নিয়ে খেলা করে। আমরা আবার বাসায় ওর জন্য আলাদা করে চাল কিনেও রেখেছি, ওটাও নষ্ট করবে এই জন্য, কারণ চাল দিতেই হয় ওকে, ও এটা দিয়েই খেলে। এদিকে আবার দেখি তিনজন ক্লে দিয়ে কি যেন বানাচ্ছে। তো মাইমা খুব সুন্দর করে একটা রেইনবো বানিয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা বিকেলবেলা আবার অনু খেলছিলাম। এই অনুটা আমি ফার্স্ট টাইম খেললাম, তা আমি আগে কখনো খেলিনি, বুঝি না এটা কিভাবে খেলতে হয়। এই জন্য আনিয়া আমাকে আবার শিখিয়ে দিচ্ছিল কিভাবে খেলবো, কারণ এটা আমি আগে কখনো খেলিনি। মজার ব্যাপার হচ্ছে আমি ফার্স্ট টাইম খেলে আজকে ফার্স্ট হয়েছি, ওদেরকে হারিয়ে দিয়েছি। এদিকে আয়ান পাখির কাণ্ড দেখেন, আমাদের খেলা দেখেও আমাদেরকে উঠিয়ে দিয়ে দেখুন নিজে সব নষ্ট করে ফেলেছে, আমাদের খেলতে দেয়নি, ও খেলবে একা একা। তোর এই কাণ্ড দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। তো এদিকে এই দুইজন আবার ড্যান্স করছিল। তো আমরা আসার সময় আবার বাবলু ভাইয়া এই কেকটা নিয়ে আসছিল আন্নুমনির জন্য। এখন আমরা সবাই মিলে কেক খাবো। কেকটা অনেক মজা ছিল, পিউরির কেক সবসময় আমার ভালো লাগে।
তো আমি আবার কেটে কেটে দিচ্ছিলাম। পোলাপানের তো কেক হলে আর কিছু লাগে না। সোহামণি, আনিয়া, মাইমা ওরা খুবই কেক খেতে পছন্দ করে। আমি পিস পিস করে কেটে ওদেরকে দিচ্ছিলাম। এই যে ওরা কেক খাচ্ছিল। তো বিকেলবেলা আবার ভাইয়া নামাজ পড়ে আসার সময় আমাদের জন্য ফুচকা, চটপটি, অনেক খাবার দাবার কিনে নিয়ে আসছিল। তো আমরা তো সারাদিন খাওয়ার উপরেই আছি, তো চটপটিটা আর খেতে পারিনি কারণ পেট পুরা ভরা হয়ে গেছিলো। এরপর আমরা ফুচকা খাচ্ছিলাম, অনেক মজা ছিল ওই খাবারগুলো। অনেক আয়োজন করেছে আপু, আপুকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর সবাই মিলে একসাথে একটু খাওয়া দাওয়া করলাম। সব সময় তো বাইরে গেলে খাওয়াই হয়, কিন্তু একসাথে খাওয়ার মজাই আলাদা। তো আমরা এসে পড়লাম বাসায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।